হয়তো ভালোবাসা, দয়া, মহব্বত এগুলো মানুষের ভিতরেই থাকে। হয়তো এই যে একটা প্রতিবন্ধী ছেলেকে বাবাই নিয়ে নিয়ে ঘুরতেছে, একমাত্র ওনার ছেলের প্রতি ভালোবাসা, দয়া, মহব্বত থাকার জন্যে বাবা এরকমভাবে নিয়ে ঘুরতেছে, না হলে বাবাও থুয়ে চলে যেতে পারতো। তো এসব বাবাকে স্যালুট দেওয়ার দরকার। এইসব বাবাকে আমার তরফ থেকে বহুত বহুত ধন্যবাদ। তার সাথে আপনাদেরকে আমি একটা বস্তু দেখাইতেছি যে কীরকম অনুভব হয়, এটা আমি নিজে অল্প ঠেলে দেখলাম। আর তার সাথে তৎক্ষণাৎ দেখেন হয়তো একটা সিএনজি থেকে তিনজন ভাইয়া নাইমে এসে আমার আমাদেরকে দেখে হেরে উনি তৎক্ষণাৎ ওনার পকেট থেকে উনি দুইশো টাকা দিছে। তার মানে মানুষের ভিতরে এখনও মানবতা আছে, ভালোবাসা আছে। হয়তো এই ভাইয়াও দেখেন এই প্রতিবন্ধী ছেলেকে দেখে মায়া ভালোবাসা মহব্বত করে হয়তো দুশো টাকা দিছে। এইসব মানুষদেরকে স্যালুট জানাই যে এখনও আমাদের ভারতবর্ষত মানবতা আছে। হয়তো দেখেন, হয়তো এই যে ভাইয়া আমাকে জিগাইতেছে কি করা যায় না করা যায়, পরে আমি বলছি যে ইনার পায়ের সমস্যা। পরে হয়তো চাচার লগে কথা পাচ্ছিলাম যে চাচা চাচা কইছে যে আয়ুষ্মান কার্ড না থাকার জন্য এই বাচ্চাকে আমি চিকিৎসা করতে পারতাছি না। পরে ভাইয়া যে দুশো টাকা দিছিল, পরে আমি চাচাকে দুশো টাকা দিয়ে দিলাম যে ওনারা দুশো টাকা দিছে, তুমি এই প্রতিবন্ধী ছেলেকে নিয়ে কিছু একটা বাজার থেকে কিনে নিয়ে ওনাকে খাওয়াইও। আর আমি আমার পিছনে যেটা কুশালের দোকান আছে, হয়তো আমি দোকানদারকে বলছিলাম দুই গিলাস কুশালের রস বানাইতে, পরে দোকানদারে বানাইছে এক গিলাস আইনে চাচা হয়তো বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করতেছে। পরে আমি বাকি এক গিলাস আনতে গেছি, এই যে হয়তো আপনারা দেখতেছেন, এই যে দোকানে আমাকে মানে এই কুশালের রসটা দিব, দেখেন এই যে আমাকে দিছে। এখন আমি এই কুশালের রসটা নিয়ে চাচাকে দিব যে চাচা এটা এই গিলাসটা তুমি খায় নাও আর বাকিখিনি দাও আমি বাচ্চাকে খাওয়াই, কারণ তোমরা এই রোদের ভিতরে আইছ, তোমার কষ্ট হইতেছে, তুমি খায় নাও, আর এই বাচ্চাকে আমি খাওয়াইতেছি যে। আর আপনাদেরকে আমি একটা অনুরোধ করব যে আপনারা ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। মূলত কারণ হচ্ছে এই বাচ্চাকে সমস্যা থেকে সমাধান করতে, ঠিক করতে হলে হে আয়ুষ্মান একটা কার্ডের প্রয়োজন। ওনার বাবা আমার সাথে কথা বলছে যে ওনার জন্য একটা আয়ুষ্মান কার্ড লাগে, যে যত সরকারি বিহেবি আছে ওনাদেরকে অনুরোধ করবো যে এই বাচ্চাকে একটা আয়ুষ্মান।